Hello friends, good morning. Morning sorry morning না, জানো কি এখন গুড আফটারনুন, প্রায় একটা বেজে গেছে, কারণ আমার অনেক দেরি হচ্ছে উঠতে। আজকে আমি উঠেছি কখন জানো? বারোটার সময়। আর আজকে একটা স্পেশাল দিন, সেটা বলবো কি জানো? আজকে একটা স্পেশাল দিন, সেটা হচ্ছে আজ আমার অ্যানিভার্সারি। তো অ্যানিভার্সারিটা আমি খুব স্পেশাল বলে মনে করি না, অনেক জীবনের মধ্যে মানে সেই উত্থান পাতনের মধ্যে দিয়ে আমাকে এতদূর আসতে হয়েছে। আমি এটাকে স্পেশাল মনে করি না, কিন্তু আমার হাজবেন্ড মনে করে এটা কি কারণ ও কেন মনে করে সেটা বলে তো, ও আমাকে বিয়ে করে যা জ্বালাতন দিয়েছে তাতেই ও মনে করে কি বলে তো, যে আমি মানে এটা একে বিয়ে করে যা করেছি আমার এটা একটা স্পেশাল দিন, কারণ এর মতো মেয়ে বিয়ে করতে পেরেছি বলে বোধ হয় এ এত ভোগ করেছে আমার অশান্তি। অন্য কোনো মেয়ে বিয়ে করলে হয়তো করতো না, সে কিছু একটা করতো, সত্যিই করতো, জানো না তো, বিশাল বড়। তো চলো আজকে আবার অ্যানিভার্সারি। তো আজকে আমি কি বলতো, মানে আমি একটু রান্নার মধ্যে আছি, বিশেষ কিছু না, রান্নাটা কিন্তু একটাই আইটেম, রান্না শুধু চিকেন হচ্ছে আজকে, মাটন না, কারণ মাটনটা যে পাইনি, চিকেন হচ্ছে। আমি কিন্তু মাটন খেতে ভালোবাসি, চিকেন খাই না, মানে খাই না বলাটা ভুল, খুবই কম, এক পিস দু পিস, কিন্তু মাটন খেতে ভালোবাসি, আমার জন্য ওটাই আনতে গেছি, বাট ওটা পাইনি, কারণ হচ্ছে আজকে যে যার কাছ থেকে আমাদের মাটনটা আনা হয় সে আজকে আসেনি, তো এই জন্য চিকেন আনা হয়েছে। তো আমি এই যে রান্না বান্নাগুলো করবো, রান্না খুব একটা বিশেষ কিছু না। তারপরে আমাকে কি করতে হবে জানো, আমার বরের এখন হচ্ছে হুকুম যে আমাকে পিঠে করতে হবে, সেটা হচ্ছে দু রকম পিঠে বানাবো, একটা বানাবো দুধ পুলি, একটা বানাবো পাটিসাপটা। এই দুটো আমাকে বানাতে হবে, যার জন্য আমি চিকেনটা ছটপট রান্না করে তারপরে ঘরের কিছু কাজ আছে সেগুলো সেরে স্নান করে পুজো দিয়ে এদিকে পিঠের আইটেম শুরু করতে হবে। তো চলো আমি দেখি কি বানাতে পারি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর তারপরে রাতে দেখছি আমার ওই বদমাস বর আমার জন্য কিছু আনে নাকি, আনলে বলবো। ঠিক আছে চলো নেক্সট কিছু দেখাচ্ছি। হ্যালো, এই দেখো দেখতে পাচ্ছ, আমি আর আমার মামনি বসে বসে পুলি বানাচ্ছি। পুলি আমি না একা একা ধরে হাতে ঠিক করে ভিডিও বানাতে পারি না জানো তো। এই দেখো মা মা আমাকে এগুলো বানিয়ে দিচ্ছে, আর আমি হচ্ছে এই দেখো পুলিগুলো বানাচ্ছি। এই দেখো সন্দেশ দিয়ে, এই দেখো বড়মশাই এই গুড় এনেছে, কিন্তু ঠান্ডা তো অনেকটা কমে এসেছে। এই একটা গুড়, আবার এই একটা গুড়, দুটো গুড় এনেছে। আজকে পুলিটা বানাচ্ছি এখন, তারপরে বোধহয় পাটিসাপটা বানাবো। তো যাই হোক সব কিছু বানাই। আজকে তো বললামই কি, আর এই দেখো আমি আজকে স্নান করেছি, ঠাকুরকে পুজো দিয়েছি, খেয়েই বসে পড়েছি। কি আমি আমার নিজের জন্য কিচ্ছু করিনি, এমনকি সিঁদুরটাও আমার পরা হয়নি। তো যাই হোক, যা হয়েছে হয়েছে, আবার দেখি পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি যা করবো, ঠিক আছে।
তো এই দেখো আমি হচ্ছে এখানে পুলিগুলো সব বানিয়ে রেডি করেছি। এই যে দেখতে পাচ্ছ পুলিগুলো বানিয়ে রেডি করেছি। এই একটা দুধের প্যাকেট, এটা কি পিঠে খাওয়ার জন্য এই দুধটা, এই এই মিল্ক পাউডারটা হচ্ছে আমি মানে গোলাবো, গুলিয়ে তারপরে হচ্ছে এই দেখো হাঁড়িতে জল ফুটছে, জলটা ফুটে ওঠেনি এখনো, ফুটবে, দিয়ে আমি এই গুলিয়ে হচ্ছে দেব। বেশ বেশ ভালো করে খুব গাঢ় করে এই দুধটাকে আমি বানাবো, প্রচণ্ড গাঢ় করে বানাবো। দিয়ে বানিয়ে এখনও দেবো দুধের মধ্যে। তো চলো আমি এখন তো বানাচ্ছি, আগে বানিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। ওকে, তো দেখো আমার এই মিল্ক পাউডারটা এইখানে আমি পুরো গাঢ়, বেশ গাঢ় করে এটা আমি গুলে নিয়েছি। এইবার এটাকে কি করবো বলো তো, এটা আমি দিয়ে দেবো হচ্ছে তোমার আমার ওই হাঁড়িতে যে জলটা ফুটছে না ওর মধ্যে, ওর মধ্যে দিয়ে দিলে আমার দুধটা বেশ কমপ্লিট হয়ে যাবে। আর আমি ঠিক আরেকবার দেখে নেব যে দুধটা বেশ গাঢ় হয়েছে নাকি, মানে ওই দুধটাও তো আমি গাঢ় করেই বানাবো, কারণ পিঠের দুধ সবসময় সুন্দরভাবে পরিপূর্ণভাবে বেশ গাঢ়ভাবে পিঠে জিনিসটা না, জিনিসপত্রগুলো পরিপূর্ণ না হলে খেতে টেস্টি হয় না, তাই না, জল জল লাগবে, তাই জন্য ওই দুধটাও গাঢ় হবে। এটা আগে দিয়ে দেখি কতটুকুনি কী হলো, আরও যদি দুধ লাগে তো আরও গুলিয়ে দেবো, আরও গুলিয়ে দেবো যদি আরও লাগে। তো চলে এইটা দেখো আমি এই হাঁড়ির মধ্যে ঢেলে দেবো। কী হলো এইবার এই যে দুধটা হচ্ছে, মানে কি বলতো দুধটা বেশ গাঢ় হচ্ছে। আমার মনে হচ্ছে যেন আরেকটু গাঢ় করলে আমার বেশি ভালো লাগবে, মানে মানে এটা দুধ পুলি বানাবো তো দুধের মধ্যেই দেবো, তবুও এর থেকে বেশি গাঢ় প্রয়োজন নেই, তবুও আমি মনে হচ্ছে আরেকটু দেবো, কারণ আমার মনে হয় পিঠে জিনিসটা বেশ পরিপূর্ণভাবে, জিনিসটা সম্পূর্ণভাবে পরিপূর্ণভাবে হলে না খেতে বেশি টেস্ট হয়। এটা দুধটা একটু গাঢ় গাঢ়ই করবো, ঠিক আছে? আর একটু দুধ গুলিয়ে দিই, তোমরা ওয়েট করো। দেখো আর একটু দুধ নিয়ে নিয়েছি আমি, ওই ওই যে দুধটা যে ওখানে বানানো হয়েছে না ওইটাই আমি নিয়ে নিয়েছি। এবার ওইটা নিয়ে ওর মধ্যে আবার পাউডার পাউডার দুধটা দিচ্ছি, আবার দিয়ে বেশ কিছুটা দিলাম। এবার এইটাকে এইটাকে গাঢ় করে বানিয়ে দুধটাকে আমি পুরো আঠার মতন গাঢ় করে ফেলেছি, পুরো আঠার মতন, মানে এতটা গাঢ় করেছি এটা, মানে এতটা আঠার মতন গাঢ় করেছি এটা, যাতে মানে দুধটা আমার সুন্দরভাবে ওখানে গেলে আবার ঠিকঠাক হয়ে যায়, ঠিক আছে? তো চলো এই দেখো, এই দুধে আবার দিয়ে দিলাম। এইবার আমার এই দুধটা বেশ আরও ভালো গাঢ় হচ্ছে, আরও ভালো, ঠিক আছে? এইবার আমার এটা হবে আরও ভালো করে একটু ফুটবে। এবার আমি করব সেটা হচ্ছে এই দেখো, এই গুড়টাকে এই যে এই এই যে ভাঙলাম গুড়টা, ভেঙে ফেলেছে, ভাঙা হয়ে গেছে অলরেডি আমার গুড়টা, এই যে দেখতেই পাচ্ছ। এইবার আমার এই দেখো ফুটন্ত দুধ, এই যে দুধটা, এই দুধের মধ্যে হচ্ছে আমি কি হচ্ছে বলতো, ক্যামেরাটা বারবার এই দেখো, এই যে এই ফুটন্ত দুধটা, ক্যামেরাটা আমি যখনই নিয়ে যাচ্ছি সামনে আর তখনই এই যে এই দুধের মধ্যে আমি গুড়গুলো দিয়ে দেবো, ছেড়ে দেবো। ক্যামেরাটা যখনই আমি দুধের কাছে মানে নিয়ে যাচ্ছি তখনই ভাপটা উঠছে না, ওই ভাপটা উঠে ব্যাস ইয়ে হয়ে যাচ্ছে, মানে ক্যামেরাটা আবছা হয়ে যাচ্ছে, তখনই দেখতে একটু খা মানে এই যে দেখেছো দুধের মধ্যে আমি গুড়টা অলরেডি দিয়ে ফেলেছি। এবার এইটা হচ্ছে ইয়ে হবে, মানে গুড়টা আস্তে আস্তে গলবে, গলে তারপরে দুধটা ফুটবে, তারপরে আমি নেক্সট এই পুলিগুলো দেবো। আগে এটা ফুটে উঠে তারপরে ওকে সম্পূর্ণভাবে। এই যে আমি যতটা দেখিয়েছি দেখো আমার দুধটা, দুধটার মধ্যে আমার গুড় দেওয়া হয়ে গেছে অলরেডি, তোমাদের সব দেখিয়ে দিয়েছি। এবার এখানটা করে আমি এই দেখো দুধটা ফুটে উঠেছে, দেখি দেখি এদিকে আয়, এটা ফুটে উঠেছে দেখিয়ে দে। এই দেখো এটা সুন্দরভাবে ফুটে উঠেছে, দেখতে পাচ্ছ? এইবার আমি এখানে কি করবো বলো তো, এই যে আমি পুলিগুলো এবার ছেড়ে দেবো, তাই তো? এগুলো আমি আস্তে আস্তে সব ছেড়ে দেবো, এগুলো আমি সব ছেড়ে দেবো। কি বলছি বলো তো, মানে বিষয়টা হচ্ছে এই একটা একটা পিঠে হয়ে গেল আমার বানানো। এবার হবে পাটিসাপটা, যা পড়েই গেল। এবার পাটিসাপটা হবে যখন, তখন আবার তোমাদের সামনে আসবো। চলো আমি এগুলো এখন দিয়ে দিই, ছেড়ে দিই, তাহলে জানছোই এটা হয়ে এসেছে আমার। রাখো, এটা কার জন্য জানো তো? অভ্রকে দিলাম, অভ্র ভালোবাসে খুব খেতে, অভ্রের জন্যই বানানো হয়েছে এটা। তো এই যে অভ্রকে দিলাম, এটা অভ্র খাবে।
তো দেখেছো, এবার আমি পাটিসাপটা বানানোর জন্য ক্ষীর বানাচ্ছি। ক্ষীর ক্ষীরটা কিসের জানো তো? ক্ষীর হচ্ছে মানে প্রচণ্ড গাঢ় করে দুধ দিয়েছি আর হচ্ছে চালের গুঁড়ো দিয়েছি, দিয়ে এই দেখো দুধের সঙ্গে চালের গুঁড়োটাকে হচ্ছে ফোটাচ্ছি। তারপরে এর মধ্যে কি দেবো জানো তো, দিতাম তো আর একটা স্পেশাল জিনিস হচ্ছে নারকেল কোড়া, আর তার সঙ্গে দেবো সন্দেশ। কিন্তু নারকেল কোড়াটা দেওয়া দেওয়া হলো না, কেন জানো? মানে নারকেল নারকেলটা যেই ফাটানো হচ্ছে দেখা হচ্ছে ওটার মধ্যে পুরো দোমালাই, মানে শুধু জলটাই আছে, পাতলা একটু সামান্য শ্বাস লেগেছিল, তাই জন্য নারকেলটা বাতিল হয়ে গেল। এবার আমি তা এই ক্ষীরটার মধ্যে কী দেবো বলতো, এই যে সন্দেশ আছে, এই সন্দেশটা দেবো। এই দেখো, এই সন্দেশটা আমি ক্ষীরটার মধ্যে দিয়ে দেবো, কারণ হ্যাঁ এইবার এটাকে আমি বানিয়ে নেব। কী করবো, তাছাড়া তো উপায় নেই আমার তো, মানে ইয়েটা হলো না, কি বলে ওটা, নারকোলটা দিয়ে কোনো কাজ হলো না। নারকোলটা থাকলে বেশি সুন্দর, আরও বেশি সুন্দর, খুবই সুন্দর হতো, বেশি সুন্দর মানে খুবই সুন্দর। নারকোলটা নেই, আমার ক্ষীরটা বানালাম এত সুন্দর করে, অথচ নারকোলটার জন্য, নারকোলটা তো মুখে বাঁধে বেশি ভালো লাগে, নারকোলটার জন্য সেই সুন্দরটা আর লাগবে না। যতই সন্দেশ দিই আর যতই দুধ দিই, নারকোল দিলে একটা আলাদা টেস্টি লাগে আলাদা, সেটা হলো না। এবার আমি যখন পাটিসাপটাটা বানাবো সেটা তখন তোমাদের দেখাবো। তো এদিকে দেখো আমার মা হচ্ছে এখানে দুধগুলোকে গুলে নিচ্ছে ভালো করে, মানে দুধের মধ্যে আমি দুধটাকে রেডি করে দিয়েছি। এবার দুধের মধ্যে মা হচ্ছে ওই গুড়টাকে, খেজুরের গুড়টাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছে হাত দিয়ে মাখিয়ে মাখিয়ে, কেন কেননা গুড়টা তো শক্ত না, তো সেটা পুরো একদম মেশাতে গেলে একটু হাত দিয়ে ভাঙতেই হবে। এইবার এই যে দুধটা দেখছো তো, এই দুধটা দিয়ে এই চালের গুঁড়োটা মাখছে, আরও দুধ দেওয়া হবে ওর মধ্যে, দিয়ে এই চালের গুঁড়োটা মা মাখছে, ভালো করে মাখবে এটাকে। এইটা তো পাটিসাপটার জন্য একটা আলাদা মানে করা হচ্ছে, এটা হচ্ছে তোমার একটু পাতলা করা হবে, মানে ক্ষীরটা তো পুরোটাই একদম গাঢ় করা হয়েছিল, আর এইটা হচ্ছে একটু তো পাতলা করতে হবে, কারণ পাটিসাপটা যেটা বানানো হয়, যেটা বলে, সেটা তো বেশি রুটির মতন, মানে গোলা রুটির মতন করে করতে হয়, তাই না? এই কারণে এটা একটু হয়তো পাতলা করা হবে। আর হচ্ছে এই দেখো আমি এই বানিয়েছি, বানিয়ে তুলছি, আবারও দেখাচ্ছি, দাঁড়াও।
এবার বানাবো। হ্যাঁ। হুম।
তো এই দেখো আমি আবারও আরেকটা পাটিসাপটা মানে দেব।
ফার্স্ট তো তেলটা দিয়ে কড়াইটা সরি মানে তাওয়াটাকে নাড়িয়ে নিতে হয়। আমি কিন্তু ভালো বানাতে পারি না, আর যাও একটু পারি তাও না, একটু এই যে মানে এই আটাটা মাখা মানে চালের গুঁড়োটা মাখাটা না প্রচণ্ড গাঢ় হয়ে গেছে, মানে সরছে নড়ছে খুব কম। তো অনেক কষ্ট করে অনেক চেষ্টা করে আমি সরিয়ে নড়িয়ে দিলাম, আবার এদিকে আবার মানে ছড়িয়ে গেছে, জিনিসটা ঠিকঠাক হলো না। আর আমি যাই পারি না কেন, তাই যাই হোক এটাকে আমি হ্যান্ডেল করার চেষ্টা করবো এখনই, দেখো যেভাবেই হোক। এভাবে ভাবেই আমি এই পাটিসাপটাগুলো আজকে মতন তুলে ফেলবো, কারণ মামনি তো চলে গেছে আমাকে ছেড়ে দিয়ে, সে ওই গুলিয়ে টুলিয়ে দিয়ে বাড়ি চলে গেছে, এবার সব আমার দায়িত্ব। এবার দেখো যাই হোক মোটামুটি যেমনভাবেই হোক আমি পাটিসাপটাটা যেভাবেই হোক তুলে তো ফেলবই। আর হচ্ছে তোলা হয়ে এসেছে অলরেডি, পেছনে একটা সুরও বেরিয়ে গেছে পাটিসাপটার। দেখেছো ভালো হয়েছে? ঠিক আছে। তো দেখেছো আমি এই যে পাটিসাপটা বানাচ্ছি বললাম না। তো চলো ভিডিও তো এই পর্যন্ত এখন আপাতত, আবার পরে দেখাচ্ছে। এই দেখো আমার বর মশাই এসেছে, পাক্কা বদমাইশ। আমার জন্য কি এনেছে জানো? এই দেখো দেখবা, এই দেখো দেখাচ্ছি, সন্দেশ এনেছে, ভালো কিছু আনেনি, মানে মানে সন্দেশ আর মিষ্টি বলছে, আমি মিষ্টি ভালোবাসি না, তা সত্ত্বেও এনেছে।
সন্দেশ আর মিষ্টি,
এই দেখো এটা কি দেখি আগে, এটা এই দেখো এই জিনিসটা ভালোবাসি খেতে আমি, এটা সত্যি কথা। এইটা এনেছে আমার জন্য। আর হচ্ছে এটা কি এনেছে দেখি,
গুড়ের রসগোল্লা।
ও এইটা আবার গুড়ের রসগোল্লা এনেছে, কেন নিয়ে এসেছে?
ভালো আছে না? হ্যাঁ, গুড়ের রসগোল্লা ভালো আছে না?
পিঠে বানিয়ে পিঠে বানিয়ে
হ্যাঁ,
এই দেখো গুড়ের রসগোল্লা এসব এনেছে। এই যে তাকে আমি আগে একটা খাইয়ে দিলাম।
তুমি খাওয়া যায়।
না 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 না, মুখে ঢোকাও, পড়ে গেল পড়ে গেল, ঠিক আছে। তো চলো আজকে আমার এই পর্যন্তই ভিডিও দেখালাম তোমাকে। আমার অ্যানিভার্সারি ওরমই হয়, সেরকমভাবে কিছু হয়নি, এর আগে একবারই হয়েছিল জীবনে ফার্স্ট ভালোভাবে। তো যাই হোক চলো,
চিকেন বার্গারের দাম পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ।
Good night, bye bye.